নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা এই যে বিন্দাস আছি। আগের দিন রাত্রেবেলা একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, কি বলো তো, রাত্রেবেলা বরমশাই নিয়ে এসে খাবার, তো সেটাই শেয়ার করছি। কেন বলো তো, কারণ আছে, ওই জন্যই তো শেয়ার করতে আসলাম। বরমশাইয়ের সাথে না একটু রাগারাগি হয়েছিল, মানে একটু ঝগড়া বলতে পারো। তো খুব বেশি না, ওই কাজে ছিল। কাজের থেকে আসার সময় রাগ ভাঙানোর জন্য দেখো চাউমিন আর হলো চিকেন পকোড়া, এই দুটো জিনিস নিয়ে এসছে। তো ভীষণই মানে কি বলবো আর, কে নিয়ে আসলো, তারপর দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর তো রাগটা তো ভেঙেই গেল, কী আর করবো। এই যে খাবার নিয়ে এসেছে মন ভাঙানোর জন্য, এটাই হচ্ছে বড়দের কাজ। কোন জিনিসটা করলে কোন জিনিসটা না করলে মানে রাগ হবে রাগ হবে না, সেটা একমাত্র হাজব্যান্ডরাই বোঝে বউদের, তাই না? তো যাই হোক, আমাকে আমি মিথ্যা বলবো না, সত্যিই বলছি, আমার বরমশাই আমাকে খুবই ভালোভাবে চেনে, যে আমি কোনটাতে আর কি ভালোবাসি কোনটা ভালোবাসি না, খুব ভালোভাবে চেনে। আমি যতটা না ওকে চিনি তার থেকে বেশি আমার হাজব্যান্ড আমাকে চেনে। তো যাই হোক, রাত্রেবেলা ওইটুকুনি ক্লিপ শেয়ার করলাম। তারপরে সকালবেলা উঠে এই যে যেকে সেই কাজকর্ম, সকালবেলা উঠে একটুখানি বাসি কাজকর্ম সেরে, অনেকদিন তোমার সাথে বাসি কাজকর্ম শেয়ার করি না, দেখি একদিন শেয়ার করব। উঠি না জানো তো, শেয়ার করে পেরে উঠি না, ওই যে মেয়ে উঠে যায় সেই ভয়ে ভয়ে আমি কাজ করি, ওই জন্যই আর কি। তো যাই হোক, সকালবেলা উঠে 2 কাপ চা বানিয়ে নিয়েছিলাম, আমি আর বরমশাই খেয়ে নিলাম। বরমশাই চা খেয়ে চলে গেল কাজে, আর আমি লেগে পড়লাম আর কি সংসারের কাজকর্মে। ওদিকে লঙ্কার বোটাগুলো ছাড়ালাম, লঙ্কা কিন্তু আজকে নিয়ে আসেনি, কালকে নিয়ে এসেছিলো, তো রেখে দিয়েছিলাম। লঙ্কা ছাড়ানো ছিল তো ওই জন্য আর ছাড়াইনি, আজকে ছাড়িয়ে ফেললাম। আর ছাড়িয়ে রাখলে খুবই সুবিধা হয় আর কি, ওই কারণেই। আর এদিকে না একটুখানি অন্যরকম আজকে আর কি রান্না করব, দেখি রান্নার উপরে আর কি ট্রিটমেন্ট বলতে পারো করব। কেমন খেতে হবে না হবে তা জানি না, মানে করার কথা করছি। পটল দিয়ে খেয়েছি, কোনোদিন কাঁকরোল দিয়ে খাইনি আর কি, তাই আজকে চেষ্টা করি, দেখি কেমন হয় না হয়। ভালো হলেও জানাবো, না ভালো হলেও তোমাদের জানাবো, ঠিক আছে? ভালো হলে তো তোমরা করে খাবা, হেভি লাগে জানো তো। পটল দিয়ে বিশাল ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু এই কাঁকরোলটা একটু শক্ত শক্ত হয় তো, জানি না কাঁকরোল দিয়ে কেমন লাগবে। তো যাই হোক, এদিকে কাঁকরোলগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে চাক চাক করে কেটে নিয়েছি, নিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এই যে মশলার মধ্যে শুধু পেঁয়াজ লঙ্কা আর নুন হলুদ, এই আর কিচ্ছু দেবো না। ওই দিয়ে একটুখানি কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে ভাজা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওর সাথে একটু কষিয়ে নামিয়ে ফেলবো আর কি, বেশিক্ষণ রাখবো না। এই তো দেখো শুকিয়ে এসছে, এখন নামিয়ে নেবো। এটা কিন্তু সত্যি তোমাদের বললাম না, পটল দিয়ে ভালো লাগে, আলু দিয়ে ভালো লাগে, অনেক কিছু দিলে ভালো লাগে, কিন্তু কাঁকরোল দিয়ে কোনোদিনও খাইনি। তো আজকে দেখি একটু খেয়ে। তো রান্না বান্না সবই করে ফেলবো, তারপর তোমাদের সামনে আসবো, কারণ মেয়েকে স্নান করানো আছে তো।
হাওয়া দিচ্ছে, রান্না বান্না হয়ে গেছে। তোমাদের শুধু শেয়ার করেছিলাম, কাঁকরোলের মশলা দিয়ে করেছিলাম, আর পটল দিয়ে মশলা দিয়ে করি, আজকে কাঁকরোল দিয়ে মশলা দিয়ে করলাম। জানি না কেমন খেতে হবে, দেখি খেয়ে ভালো লাগলে তো তোমাদের জানাবোই।
আর হলো কিছু জামা কাপড় ছিল দু চারটে মেয়ের, ওই যে মেলে দিয়েছি। আর আমার এই যে বাসি নাইটিটাও মেলে দিয়েছি, এটা ধুয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, শুকিয়ে গেছে, উল্টে দিলাম। এবার এই পিঠটা শুকালেই হয়ে যাবে। আর মেয়েকে স্নান করাতে বসিয়েছি, ওই দেখো মেয়ে গামলাতে স্নান করতে বসেছে আর দুষ্টুমি করছে, সব জল নিয়ে নিয়ে গাছের মধ্যে দিচ্ছে। আর আমি এতক্ষণ ধরে পলা করছিলাম, বাসন মাজিনি, শুধু রান্নাটা করে পলার কাজ নিয়ে বসেছিলাম। এখন আবার বর এক জোড়া পড়ে রয়েছে, মানে দু হাতে দুটো, তো ওটা নিয়ে বসেছে আবার আমার বর। ওটা করে দিয়ে মালটা দিয়ে আসতে হবে, তাই মালটা দিয়ে এসে তারপরে খাবে। দেখি আমি মেয়েকে স্নান করিয়ে কতদূর কী করতে পারি। দুধটা জ্বালালাম আর আলুর দম করলাম। আর কালকে ডালটা ছিল, তো কালকে ডালটাও জ্বালিয়ে রাখলাম। কালকে চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, কালকে তো আর ভিডিও বানাইনি, ওই জন্য বলে দিলাম। তো ডাল বেঁচে ছিল। তো এই রান্না বান্না আজকে। যা গরম পড়েছে খেতে ভালো লাগে না গো, ভালো লাগে না। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, পরিবেশটা কি সুন্দর, জাস্ট অসাধারণ লাগছে না দেখতে। ও মেয়েকে দাঁড় করিয়ে আমি এবার চলো, দেরি হয়ে যাচ্ছে অনেক, অনেকক্ষণ রেখেছি জলের মধ্যে।
অনেকক্ষণ পর আসলাম, ওদিকে বাসন টাসন মাজা, নিজে স্নান করা সব হয়ে গেছে। আর মেয়ে যে কী খাচ্ছে জানো, এই যে ঠান্ডা নিয়ে এসছে বরমশাই। আমার একদমই ভালো লাগে না, আমার স্প্রাইটটা খুব ভালো লাগে জানো না খেতে, কিন্তু দোকানে গিয়ে দেখলো কোনো ঠান্ডা নেই, এই কোকো কোলাটা ঠান্ডাটাই রয়েছে শুধু। তাই কী করবে, বাধ্য হয়ে এটাই নিয়ে এসছে। আমি বলেছিলাম একটু ফেরত দিয়ে আসো গা, আমি এটা খেতাম না। বলছে না কিনে নিয়ে এসেছি আবার ফেরত দেবো, খেয়ে নাও। আমি মুখে দিয়ে দেখো না কেমন করছি, আমার কাছে ভীষণই বাজে লাগে, আমি খেতেই পারি না, মুখে দিলেই মনে হয় মানে কি বলবো। আর আমাকে দেখে আমার মেয়ে নকল করছিল জানো না, তাই ওর বাবা আবার বকা দিল, তুমি এরকম করলে কেন মেয়ের সামনে? কি বলো তো, মেয়ের সামনে এখন যাই করি ও সেটা দেখে সেটাই করতে শুরু করে দেয়। এই জন্য না খুব ভয়ে ভয়ে ওর সামনে যে কোনো জিনিসই করো, মানে ভয়ে ভয়ে করা লাগে আমার আর ওর বাবার, কারণ দেখবে যা তাই করবো। দেখেছো, ওই দেখো বকা দিচ্ছি, বকা দিলাম আবার ওই যে কোমরে হাত দিয়ে রেগে গেছে। তো যাই হোক একটু রাগারাগি হলো। তারপরে এই যে বরমশাই চলে গেলো আবারও কাজে, আমি এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম আর বরমশাই খেয়ে গেছে আর কি। আর আমি একটু লেগেছি না কাজে জানো তো, 2-3 দিন ধরে কাজ করব, মানে অনেক দিন ধরেই কাজটা করব করব করি আর হয়ে ওঠে না, কারণ মেয়েকে ঘুম পাড়াই তো খানিকক্ষণ পরেই দেখি পট করে উঠে পড়ে, তারপরে আবারও ঘুমায়, আবার উঠে পড়ে, মানে এরকম করে, মানে একভাবে যে গভীর ঘুমে ঘুমাবে মানে খানিকক্ষণ আর কি, তো সেইটা হয় না। ওই জন্য কী করি বলো তো, 2-3 দিন ধরে দেখছি যে ও ভালো ঘুমাচ্ছে, মানে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে ঘুমাচ্ছে। তো ভাবলাম এইটা হলোই এখন কাজ, মা ঘুম পাড়িয়েই কাজে লেগে পড়েছি। আর হলো কী বলো তো, আজকে তার মধ্যে পলার কাজটা নেই, তো ভাবলাম এই সুযোগটা হাতছাড়া করা যাবে বলো।
যতটুকুনি কাজ করতে পারবো, আজকে তো সবটুকুনি কাজ করা যাবে না, এক এক করে ধরতে হবে। আজকে যেমন রান্নার এই জায়গাটা ধরেছি, ভীষণ ঝুল পড়েছে, ধুলো ঝুলে ভরা, মানে নোংরা জায়গায় রান্না করতে ভালো লাগে বলো বন্ধুরা? ভালো লাগে না একদমই। কিন্তু ওই যে আমি ঠেকায় পড়ে করি, কি করবো বলো, সময় পেলে তো। তো দেখো জানলার ওই জায়গাটা মানে কি বলো তো, ন্যাকড়াটা এত নোংরা হয়ে গেছে, ওটা বাতিলই করে দেবো। দেখি নতুন একটা ন্যাকড়া আর কি কাটতে হবে। দেখি একটা বিছানা চাদর আর কি বাতিল হয়ে গেছে, সেটাই ভাবছি কেটে পর্দা মতন বানিয়ে নেবো এখানে। তো দেখা যাক, তার আগে এই যে দেখো ঝেড়ে নিচ্ছি। আর জানো তো এমনি ন্যাকড়া বলো, এমনি ঝাড়ুগুলো বলো, কোনো কিছু দিয়ে না ঝেড়ে মানে মজা পাই না যতটা আর কি এই যে শলার কাঠিগুলো দিয়ে হয়, মানে যেটা আর কি বুঝতেই পারছো, এটাকে যেন কী যেন বেশ বলে। তো যাই হোক, নারকেল গাছের মনে হয় কাঠিগুলো, এইগুলো কিন্তু ভালো হয় আর কি ঝাড়তে সুবিধা হয়। তো এই কারণের জন্য দেখো নিয়ে নিয়েছি। এটা কিন্তু খাট ঝাড়ার আমার, তো এটা করে এটা ঝেড়ে মেরে ভালো করে ধুয়ে মুয়ে রাখতে হবে, কারণ আবারও তো খাট ঝাড়তে হবে আমার, তার জন্য। আর বেড়ার ঘরে দেখবা যে এমনি ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়লে অতটাও কিন্তু পরিষ্কার হয় না, কিন্তু এই কাঠিগুলো দিয়ে যদি ঝাড়া হয় না ভালো পরিষ্কার হয়। সব কোনা কাঞ্চি থেকে যা থাকে আর কি বেড়ার কোনা কাঞ্চিতে সব ঝরে পড়ে যায়। হ্যাঁ, যদি দালান বাড়ি হতো, দালান বাড়িতে কিন্তু ঝোল ঝাড়ু দিয়েই ভালো পরিষ্কার হয়, তখন আর এইটা লাগে না। কিন্তু বেড়া তো ফুকো ফুকো থাকে, তো ওই জন্য আর কি এই ঝাঁটাগুলো দিয়েই ভালো পরিষ্কার হয়। দেখেছো কি ময়লা না হয়েছে, মানে ইঁদুরে টানাটানি করে সব খাবার দাবার নিয়ে চলে যায় এটা ওটা, তো সেখানে জমেছে। তারপরে দেখো এমনি ময়লাগুলো কি দেখো কি বেরোলো। এটা এখন কি করবো, প্লাস্টিকে পুরবো, পুড়ে নিয়ে একদম বাইরে ফেলে দিয়ে আসবো। আর আজকে এছাড়া আর কিছু পরিষ্কার করবো না, শুধু গ্যাসের ওই জায়গাটা পরিষ্কার করলাম। আর গ্যাসটাকে তো দেখলেই সার্ফের জল দিয়ে ভালো করে মুছে, তারপর শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এইদিকে তারপর সব সরিয়ে নিয়ে এখন এই জায়গাটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, একবারে ঝাড় দিয়ে মুছে নেব। আমার ঘরটা হয়তো ছোট, কিন্তু কি করা যাবে বলো, এর মধ্যেই আমার সব কিছু সাজিয়ে গুছিয়ে আর কি করতে হবে। তো এই যে দেখো এই জায়গাটা যেমন নোংরা ছিল, এখন দেখো পরিষ্কার করে জিনিসগুলো রাখবো, দেখেও শান্তি, রান্না করেও শান্তি, তাই না বলো? আমার কাছে তো খুবই শান্তি লাগে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওই যে পেরে উঠি না বলে তাই হয় না। কিন্তু এই যে আজকে এই 2-3 দিন ধরে মেয়ে গভীর ঘুমে ঘুমাচ্ছে অনেকক্ষণ ধরে আর কি, গভীর ঘুম এটা বলতে নেই, যাই হোক বেশিক্ষণ ধরে ঘুমাচ্ছে, ওই জন্য আর কি এই কাজগুলো আমি আজকে করতে পারলাম। তো দেখো সব গোছানো ফোছানো হয়ে গেছে, আর মুছে ফুছে দিয়েছি। তো আমার তো পা পাড়া লেগেছে, পায়ে তো কাদা মাদা লেগে রয়েছে, ওই যে এপাশে মুছছে ওপাশে কাদা লাগছে এইভাবে, ওই জন্য জিনিসগুলো একটু একটু করে মুছছি আর জিনিসগুলো রাখছি, আবার মুছছি, তাহলে কী বলতো পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু বাসন মাজা হয়নি, দুপুরে যে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো রেখে দিয়েছি এই যে কলপারে, কলপারে রেখে দিয়ে তারপরে মেয়েকে, না কলপারে না ঘরেই ছিল প্রথমে, তারপরে মেয়েকে ঘুম পাড়ালাম, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে এই যে বাসনগুলো নিয়ে এসে কলপারে রেখে তারপরে ঘরের কাজে হাত দিয়েছিলাম। তো যাই হোক, ঘরটা যেহেতু পরিষ্কার হয়ে গেছে আর মেয়ে দেখলাম ওঠেও নি, তো ভাবলাম কি একবারে বাসনগুলো মেজে নিই। আর এই যে গ্যাসের ওভেনের আর কি ওপরের ইয়েগুলো নিয়ে এসে ওগুলো একবারে মেজে পরিষ্কার করে সব গুছিয়ে রাখবো। আর দেখলে তো রান্নার ওই জায়গাটা কতটা পরিষ্কার লাগছে না এখন, মানে সব কিছু দেখে মানে কাজ করে সব কিছুতেই আরাম এখন। তো ঝুড়িগুলোও নোংরা হয়েছে ভীষণ পরিমাণে, মানে বললাম না সময় পাই না গো। এই পলার কাজ করি, রান্না বান্না, ঘরে সংসারে টুকিটাকি কাজ করতে করতে না বেলা যে কোদ্দিয়ে চলে যায় বুঝতেই পারি না। কিন্তু আজকে যেহেতু সময় পেয়েছি পরিষ্কার করে না। আমি তো ভাবলাম মনে হয় জায়গা পরিষ্কার করতে করতেই মেয়ে উঠে পড়বে, বাসন মাজতে হবে মনে হয় ওকে কার্টুন দিয়ে, তো সেটা আর করতে হয়নি। একদিকে খুব ভালো হয়েছে, বাচ্চাদের জানো তো কার্টুন দেখা ভালো না, কিন্তু কি করবো বলো তো, আমি তো একাই থাকি, দেখতেই তো পাও তোমরা যারা ব্লগ দেখো প্রতিদিন, তারা আমরা তিনজন মানুষ বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে তারাও তো আলাদা বাড়িতে থাকে, মাও থাকে না বাড়িতে, সারাদিন কাজে যায়, দুপুরবেলা পরে থাকে বাড়িতে, আর সোমবার করে সারাদিন বাড়িতে থাকে। তো এইটাই হচ্ছে আমার আর কি, কী আর করবো বলো। এই জন্য মেয়েকে আমার যখন খুব কাজ থাকে, মেয়ে দুষ্টুমি করে, তখন আমার কার্টুন দিয়েই ওকে বসিয়ে রাখতে হয়। আর না এছাড়াও তো কী করি, ওই যে খাবার দাবার যখন রান্না করি, যখন খিদে পেয়েছে ভীষণ, তখন একটু ভাত মেখে দিলাম ধরো আলু দিয়ে, ও তখন নিজে নিজে একা হাতে খায়। তখন আবার খাইয়ে দিলে কিন্তু হতো না, নিজে একা একা খাবে। যেমন আজকে করেছি হলো আলুর দম, ওকে দেখি আমি এখন তো আমার কাজ বাজ হয়ে গেছে, এখন ওকে নিয়েই বসবো, আমি নিজেই খাইয়ে দেবো। কিন্তু যখন আর কি ও জেগেই থাকে আর কি, ঘুমায় না, তখন আমি ওকে মেখে দিই, ও একার মতন একা খায়, আর আমি এদিকে সব কাজকর্ম দৌড়াদৌড়ি করে সব কাজকর্ম সারি। এটাই হচ্ছে কাজকর্ম।
আর এদিকে জগটাও মাজতে হবে, জগে দেখলাম জল রয়েছে অনেকটা, তো ওই ভাবলাম যে তাহলে বোতলগুলো সব ভরে নিই। আর এই যে গোলাপি বোতলটা, এটা কিন্তু মেয়ে খেলতে খেলতে একদম কোথায় যে কোনা কুঞ্চিতে ঢুকিয়ে রেখেছিল, আর মেয়েই নিজেই বের করেছিল। তো আমি রেখে দিয়েছি গ্যাসের পাশে, ধোয়া আর হয় না। এই আজকে সেই সময়টা পেয়ে আজকে কি বোতলটাও ধুয়ে নিয়েছি। তো দেখো সব বোতল এখন জল ঢেলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর জগটা হলো মেজে নেবো পরিষ্কার করে, কারণ জগটাও ভালো নোংরা হয়েছে। তো একবারে এই যে রান্নার এই জায়গাটা পরিষ্কার হলো, দেখি একদিন ফ্রিজ ধরতে হবে, তারপর ড্রেসিং টেবিল বলো, শোকেস বলো, সব একদিন একদিন করে আবার পরিষ্কার করা লাগবে, কারণ অনেক দিন কিছু মানে পরিষ্কার করা হয় না। আজকে মেয়ে ঘুমানোতে দেখো আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, কিন্তু মেয়ে কিন্তু এখনও ওঠেনি, আমি কিন্তু এতগুলো কাজ সেরে ফেলেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো এখন ভাবলাম যেহেতু এখনও মেয়ে ঘুমাচ্ছে, তো একটা কাজও করিনি, তো পর্দাটা বানিয়ে নিই। তো দেখো এই চাদরটা কত সুন্দর না, কিন্তু চাদরটা মানে ফুটো হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে গেছে, এটা আর ব্যবহার করার মতন না, কালারটাও নষ্ট হয়ে গেছে। তো ভাবছি ওই দেখো মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, ওই ফাঁকে দেখো আমি এখন চাদরটা কেটে কুটে আর কি পর্দাটা বানিয়ে নিই।
আর ফুল ফুল ছাপা তো জানো না, পর্দাটা বানানোর পরে কি সুন্দর লাগছে দেখতে। আগে যে পর্দাটা ছিল নীল কালারের ছিল, কিন্তু ওটারও কালারটা মানে নষ্ট হয়ে গেছিলো যখন আমি এই বাড়িতে এসেছিলাম আর কি, এসেই আমি ওই পর্দাটা লাগিয়েছিলাম তখন। তারপরে কিন্তু এক বছরের 2 বছর হতে চললো, পর্দা কিন্তু এখনও চেঞ্জ করিনি। ওই জন্য দেখো এখন এই পর্দাটা আর কি দেবো, খুব ভালোই লাগবে আমার, আশা করি মনে হচ্ছে ভালো লাগবে লাগানোর পরে। যাই হোক কেটে কুটে বানিয়ে নিই। আর মেয়ে উঠলে তারপরে মেয়েকে খাওয়াবো হলো ভাত আলুর দম দিয়ে। সকালবেলা তো ওকে খাইয়েছি ওই যে সাবু বাদাম, তারপরে আপেল একটু পেস্ট করে আজকে খাইয়েছি ওর সাথেই আর কি। আর তারপরে তো দুধওয়ালা দুধ দিয়ে গেছিলো, দুধ জ্বালিয়ে দুধ খাইয়ে দিয়েছি। তারপরে গিয়ে ঘুমিয়েছে। ও বাবা যখন খেতে বসেছে, মানে ওর বাবা আর কি বরমশাই যখন খেতে বসেছে তখন ও কটা খেয়েছে ওর বরমশাইয়ের সাথে, আলু টালু দিয়ে অল্প কটা খাইছে, ভাত খায়নি আলুই খেয়েছে, আলু তারপরে কাঁকরোল ভাজা এসব খেয়েছে একটু একটু করে। আর এদিকে দেখো আমি পর্দাটা বানিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগছে না এই জায়গাটা বলো তো দিই কেন, কারণ যখন রান্না করি তখন আমি ফাঁকা করে নিই, তাছাড়া আদার্স টাইম তো আমি নামিয়েই রাখি, কারণ বুঝতেই পারছো মেয়ে থাকে ঘরের মধ্যে, কোথায় পোকা টোকা ঢুকবে ঠিক নেই, তো ওই জন্যই দিয়ে রাখি। আর এদিকে মা খাবার পাঠিয়েছে আজকে। আজকে যেহেতু মা বাড়িতে এসে দেখে কি বাবা মাছের ডিম এনে থুয়েছে, তো কাজের থেকে এসে আবার এই যে মাছের ডিম রান্না করেছে। দেখো কত রকমভাবে পাট পাতা দিয়েও মাছের ডিমে দেখো আর কি পেঁচিয়ে দিয়েছে, ভালোই লাগছে জানো তো খেতে। আর উচ্ছে দিয়ে মাছের ডিম করেছে, তারপরে হোটেলের আলু ভাজা ছিল, আর এই যে পাঁচমিশালি তরকারি, এটাও হচ্ছে হোটেলের। তো আর এদিকে প্রসাদও দিয়েছে, ফল প্রসাদ। তো দেখি যা খাবো খাবো, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, সবটুকুনি তো আর খাওয়া যাবে না। তো বরমশাই আমি মেয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। মেয়ে তো উঠেছে, ওঠার খানিকক্ষণ পরেই আর কি ওর বাবা চলে এসেছে। ওকে খাওয়াতে বসেছিলাম, শেষের দিকে খাওয়া ছিল, তখন ওর বাবা এসেছে খাবার নিয়ে। তা যাই হোক এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে এই যে মেয়েকে রেডি করিয়ে দিলাম, ও চলে গেল মার বাড়ি।
একটু রেডি হয়ে গেলাম। তো কাজকর্ম সেরে নিয়ে একটু শুয়েছিলাম। মেয়ে তো অনেক আগেই চলে গেছে, ওর বাবা নিয়ে চলে গেল। তারপর আমি কাজকর্ম করে একটু শুয়েছিলাম, ভিডিও পোস্ট করলাম, এডিট করলাম, এইসব কাজ করছিলাম, করে একটু ফোন ঘাটলাম। এখন মার বাড়ি যাব, যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই যে চুড়িদার পরে নিয়েছি, আর নিয়ে এলাম এই যে মা টিফিন কৌটোগুলো নিলাম, আর মেয়ের একটা জামা নিয়ে নিলাম। প্যান্ট মার বাড়ি অনেকগুলো রয়েছে, জামা হয়তো কম রয়েছে, ওই জন্য একটা জামা নিলাম, যদি লাগে আসার সময়, ওই কারণে। চলো তালা চাবিটা নিই, তালা চাবিটা বের করেছি, খাটের ওপর ধুয়ে দিয়েছি। চলো তালা মেরে এখন যাওয়া যাক। হ্যাঁ, এই পাশে অন্ধকার তো, ওই জন্য তোমরা দেখতে।
আর বাড়িতে এসে দেখি মেয়েকে মা খাওয়াচ্ছে, তো একদিকে ভালো হয়েছে। এখন 8:30 মতন বাজে, তো রাতে আর কিছু খাওয়াবো না, যদি খিদেও পাই বাড়িতে দুধ রয়েছে, তো ভাবছি রাত্রেবেলা একবারে দুধ খাইয়ে দেবো। আর এখান থেকে গিয়ে আমার আর কোনো ভিডিও করার নেই। এখানে এসে রান্না করেছিলাম ভাত, আলু সেদ্ধ,
কাঁকরোল সেদ্ধ দিয়ে চোখা হয়েছে। আর বাকি যা রান্না বড়া, তারপর উচ্ছে আলু, এগুলো দিয়ে সব ছিল, সব দিয়ে খাওয়া হয়ে গেছিলো। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে সব বাসন টাসন সব ধুয়ে ধুয়ে গেছি। মাও করেছে কিছু, ওই যে আলুর চোখাটা মা বানিয়েছিল। তো তারপরে আমি গিয়ে পলা নিয়ে তারপর বাড়ি ঢুকে গেছিলাম। তো বাড়িতে গিয়ে মেয়েকে দুধ খাইয়ে শুয়ে পড়েছিলাম।